আলাইকুম বন্ধুগণ, সকলে কেমন আছেন? আজকে মিষ্টি কুমড়ার জমিতে চলে আসলাম। এখন মিষ্টি কুমড়ার জমিতে আসছি, দেখেন মিষ্টি কুমড়া কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মিষ্টি কুমড়া ধরছে। দেখেন, দেখেন খুব সুন্দর মিষ্টি কুমড়া দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। হালকা একটু মিষ্টি কুমড়া ধরলে, মিষ্টি কুমড়া দেখলে মন জুড়িয়ে যায়। বিশেষ করে যারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এরকম মিষ্টি কুমড়া চাষ করে, তাদের জমিতে যখন এরকম মিষ্টি কুমড়া ধরে তখন কিন্তু তাদের মনের অবস্থাটাই চেঞ্জ হয়ে যায়। আর বিশেষ করে কৃষক যে কত উদাসীন বা কৃষক যে কত মানে এই বড় মনের মানুষ হতে পারে, এটা মনে করেন কৃষকের সাথে না চললে বোঝা যায় না। আর এখন হচ্ছে দেখেন, ওই সাইডটা দেখেন, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আছে, কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়া কি ভিডিওতে আসেনি নাকি? তা আসে মনে হয়। প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আছে, না হইলেও 250-300 মিষ্টি কুমড়ার খটি আছে এই জায়গায়। এখন এই জায়গার মধ্যে দেখেন পাতার মধ্যে কিছু সমস্যা আছে। এই দেখেন পাতাটা একটু হলুদ বর্ণ হয়ে গেছে না, মোবাইলে যায়নি, যায় একটু হলুদ বর্ণের হয়ে গেছে। আবার মনে করেন কিছু কিছু আছে, দেখেন পাতাগুলো কিছু মরে যাচ্ছে। আবার আসে দেখেন, এই দেখেন এটা হচ্ছে হলুদ চুপচুপ। আবার দেখেন, এই দেখেন এটাতে কিন্তু সাদার মতো হইতেছে এইটা। এখন মিষ্টি কুমড়ার জমিতে ডাউনি মিলডিউ হয়, পাউডারি মিলডিউ হয়। ডাউনি মিলডিউ হচ্ছে ওই যে হলুদ যে সুপ সুপ আপনারা দেখতেছেন, এইগুলা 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 কিন্তু downy mildew. Powdery mildew হচ্ছে সাদা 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 স্পট পড়বো। এই জায়গায় পাউডারি মিলডিউ আছে কিনা দেখে লই, এগুলা পাউডারি মিলডিউ না, ঠিক আছে। এখন হচ্ছে এই মিষ্টি কুমড়ার জমিতে আপনার সালফার প্রতি লিটার পানির সাথে 5 গ্রাম করে যদি আপনারা সালফার ব্যবহার করেন, তাহলে প্রতিটি মিষ্টি কুমড়ার পাতার মধ্যে কোনো ধরনের স্পট থাকবে না বা পাউডার মিলডিউ হবে না, ডাউনি মিলডিউ হবে না। কি বলছি? সালফার প্রতি লিটার পানিতে সর্বোচ্চ 5 গ্রাম, 5 গ্রামের উপরে না, 4 গ্রাম 3 গ্রাম দিলেও হইব, তবে 5 গ্রাম সর্বোচ্চ, 5 গ্রামের বেশি না। এখন সেই অনুযায়ী যদি আপনারা 100 গ্রামের একটা সালফারের প্যাকেট কেনেন, তাহলে মনে করেন 16 লিটার হলে 5 16 80, 80 গ্রামে এক মেশিন আপনারা স্প্রে করবেন, ভালোভাবে স্প্রে করবেন। এখন এই জমিতে কিন্তু আবার দেখেন যে পাতাগুলো কিন্তু ছোটো ছোটো, ভিটামিনের কিন্তু প্রচুর অভাব, বিশেষ করে সার, সার কিন্তু এই জমিতে দিতেই হবে, সার দিতেই হবে। কৃষককে বলে দিয়েছি এই জায়গায় কিছু ইউরিয়া সার দিতে হবে, আবার কিছু এই মনে করেন ডেফ দিলেও চলবে বা টিএসপি এমওপি এগুলো কিন্তু লাগবে। সবচেয়ে জরুরি কিন্তু বোরন। বোরন যদি হয় তাহলে লাউগুলা মাঝে মাঝে যে লাউগুলো এবড়ো তেবড়ো হয়ে যায় সেগুলো কিন্তু সুন্দরভাবে ফুল ফলের পরিমাণ বেশি পরিমাণে দেবে। এখন কথা হচ্ছে যে আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন, প্রতিনিয়ত মিষ্টি কুমড়ার জমিতে কিন্তু এসে দেখতে হবে যে মিষ্টি কুমড়ার জমিটা ভালো আছে কিনা, উর্বর আছে কিনা। প্রচুর পরিমাণে যদি শুকনা গোবর দিতে পারেন তাহলে কিন্তু প্রতিটি শাকসবজির জমির অনেক অনেক উপকার হবে। কারণ শুকনা গোবর এমন কিছু কাজ করে, অনেক অনেক পুষ্টি উপাদান কিন্তু এই শুকনো গোবরের মধ্যে থেকে থাকে, সবচেয়ে বেশি থাকে নাইট্রোজেন, পটাশও আছে, অনেক কিছু থাকে কিন্তু এই গোবরের মধ্যে। এখন গোবর দিয়ে দিবেন, কাঁচা গোবর দিলে কিন্তু নষ্ট হবে, শুকনো গোবর দিতে হবে। প্রয়োজনে আপনারা শুকনো গোবরের সাথে কিছু জিপসাম, সালফার বা কিছু রাসায়নিক সার, কিছু বোরন, সালফার মিশিয়ে কিন্তু আপনারা ভালোভাবে প্রতিটি এই মাদার এই আশেপাশে আপনারা দিতে পারেন। যদি আর ওই যে সালফার যদি মেশিন দিয়ে স্প্রে করেন, তাহলে পাতার উপরে নিচে স্প্রে করতে হবে। পাতার উপরে নিচে স্প্রে করলে কিন্তু অনেক অনেক উপকারে আসবে। এখন যারা যারা মিষ্টি কুমড়া চাষি আছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।